কথাবার্তায় কর্কশ হওয়া যাবে না। আল্লাহ এই কর্কশ হওয়াকে অপছন্দ করেন। আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলকে বলেন, ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিজাল কলবি লাং ফাজ্জু মিন হাউলিকা। আল্লাহ তার রাসূলকে বলেন, ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিজাল কালবি, রাসূল আপনি যদি কঠোর হৃদয়ের হন, আপনি যদি শক্ত হৃদয়ের হন, লাং ফাজ্জু মিন হাউলিকা, তাহলে লোকজন আপনার পাশ থেকে কেটে পড়বে। নম্রতা, ভদ্রতা, বিনয়ী, সুন্দর আচরণই আল্লাহ কামনা করেন। এই জন্যে সকল ক্ষেত্রে কর্কশতা পরিহার করে নম্রতা, ভদ্রতা, বিনয়ী হওয়ার শিক্ষাই আমাদেরকে গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন রাগের ব্যাপারে এবং আল্লাহর প্রতি খরচের ব্যাপারে তিনি যে কথাগুলো আমাদেরকে বলেছেন, আমাদের রাগকে নিয়ন্ত্রণ করতেই হবে। আল্লাহ রাসূল বারবার বলছেন, তুমি রাগ করো না, তুমি রাগ করো না, তুমি রাগ করো না। রাগকে নিয়ন্ত্রণের ব্যাপারে আল্লাহ বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাযীনা যারা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই, দুঃখ কষ্টের মধ্যেও যারা দান করে, আল্লাহর প্রতি খরচ করে, ওয়াল কাযিমিনা ওয়াল কাযিমিনা যারা রাগকে নিয়ন্ত্রণ করে। এরপরে বলছেন ওয়াল কাযিমিনাল গায়জে গয়জা, এবং প্রতিপক্ষকে ক্ষমা করে, অন্যকে ক্ষমা করে। ওয়াল ওয়াল গাইজা ওয়াল আফিনা আনিন নাস, এবং মানুষকে ক্ষমা করে, প্রতিপক্ষ মানুষকে ক্ষমা করে। আল্লাহ বললেন, যারা দুঃখ কষ্টের সময় আল্লাহর প্রতি খরচ করে এবং রাগকে নিয়ন্ত্রণ করে এবং মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করে, ক্ষমা করে, এদের ব্যাপারে আল্লাহ বলছেন আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ মুহসিন সৎকর্ম পরায়ণশীলদেরকে ভালোবাসেন। বোঝা গেল যারা এখানে স্পষ্ট, যারা দুঃখে কষ্টের মধ্যেও অভাব অনটনের মধ্যেও যারা দান করে, আল্লাহর প্রতি খরচ করে, রাগকে নিয়ন্ত্রণ করে, মানুষের প্রতি ক্ষমার আদর্শ উপস্থাপন করে, দৃষ্টান্ত রাখে, এই সমস্ত লোকেরাই হলো মুহসিন। আর আল্লাহ বলতেছেন আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ মুহসিন সৎকর্ম পরায়ণশীলদেরকে ভালোবাসেন। আল্লাহ যদি ভালোবাসেন তাহলে আর কিন্তু কিছু পাওয়ার প্রয়োজন পড়ে না। অন্যের সাথে তো ভালো ব্যবহার করতেই হবে, সেটা হলো পিতা মাতা থেকে শুরু করে আত্মীয় স্বজন, প্রতিবেশী, সবার সাথেই ভালো ব্যবহারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তাকিদ দিয়েছেন। আল্লাহ বলেন আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যাও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানাও ওয়া বিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াল জারি জিল কুরবা ওয়াল জারি জিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ বলতেছেন ওয়াবুদুল্লাহ, তোমরা তোমাদের আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইয়াও, তার সাথে কোনো কিছুকে শরীক করবে না। এরপরে বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ইহসান করবে, সৎ ব্যবহার করবে। ওয়াবিজুল কুরবা, এই ওয়া দ্বারা কিন্তু ওই ইহসানের প্রতি আত্ম করা হয়েছে, ওইদিকে ইন্ডিকেট করা হয়েছে। আল্লাহ বলতেছেন ওয়াবিজুল কুরবা, নিকট আত্মীয়দের সাথেও সদাচরণ করতে হবে। ওয়ালিয়াতামা, ইতিমদের সাথেও সদাচরণ করতে হবে। ওয়াল মাসাকিনি, মিসকিনদের সাথেও ভালো ব্যবহার করতে হবে। ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিজিল জুনুবে, নিকট প্রতিবেশী এবং দূরতম প্রতিবেশীর সাথেও ভালো ব্যবহার করতে হবে। অসহিবি বিল জামবে, পার্শ্ব সঙ্গী সঙ্গী সাথীদের সাথেও ভালো ব্যবহার করতে হবে। অবনিস সাবিল, মুসাফিরের সাথেও ভালো ব্যবহার করতে হবে। এই ভালো ব্যবহার করা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নিজে আদেশ করতেছেন, এগুলো ফরজ। এরপরে বলেন ওমা মালাকাত আইমানুকুম, তোমাদের সাথে তোমাদের যে দাস দাসী আছে তাদের সাথেও তোমাদেরকে কিন্তু ভালো ব্যবহার করতে হবে। এই লোকদের সাথে ভালো ব্যবহার করা আল্লাহ ফরজ করেছেন, আল্লাহ নিজে আদেশ করেছেন। এরপরে আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, নিশ্চয় আল্লাহ উদ্যত অহংকারীকে ভালোবাসেন না। এখানে একটি কথা আল্লাহ রাব্বুল আলামিন ইনডাইরেক্টভাবে বলেছেন, যারা আল্লাহর ইবাদত করলো না, তার সাথে শরিক করা বন্ধ করলো না, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করলো না, তারপরে নিকট আত্মীয়র সাথে ভালো ব্যবহার করলো না, ইতিমের সাথে, মিসকিনের সাথে, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, পার্শ্ব সঙ্গী এবং মুসাফিরের সাথে ভালো ব্যবহার করলো না, তারপরে দাস দাসীর সাথে ভালো ব্যবহার করলো না। আল্লাহ বলতেন যারাই ভালো ব্যবহার করলো না এরাই হলো উদ্যত অহংকারী, এরাই হলো অহংকারী লোক। আল্লাহ বলেন ইন্নাল্লাহ লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, এই সমস্ত অহংকারী লোকদেরকে আল্লাহ ভালোবাসেন না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খুজিল আফওয়া ওয়াল ওয়াল খুজিল আফওয়া ওয়া আমুর বিল মা খুজিল আফওয়া ওয়া আমুর বিল উরজি উরফি ওয়ারিজ আনিল জাহিলিন। খুজিল আফওয়া, তোমরা ক্ষমা নীতি গ্রহণ করো, ক্ষমা করা শেখো, মানুষকে ক্ষমাই করো। ওয়া আমুর বিল উরজি, ওয়ামুর বিল উরফি, সৎ কাজ করো, ওয়ারিজ আনিল জাহিলিন, এবং জাহেলদেরকে উপেক্ষা করো, জাহেলদেরকে এড়িয়ে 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 তুমি কাজ করো। এখানে তিনটি কথা, অপরকে ক্ষমা করতে হবে, সৎ কাজ তো সৎ কাজের আদেশ করতে হবে, আর বলছে যে জাহেল যারা আছে তাদেরকে উপেক্ষা করেই চলতে হবে। এরপরে আমরা যখন কথা বলি, আল্লাহ বলতেছেন যখন তোমরা চলাচল করো, যখন তোমরা কণ্ঠ কথা বলো, তখন উচ্চ স্বরে কথা বলবে না। আল্লাহ বলেন ওয়াকসিদ ফি মাশইকা ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগজুজ মিন সাউতিকা, হেঁটে চলায় মধ্যপন্থা অবলম্বন করো, অর্থাৎ খুব দ্রুতও যাবে না, খুব আস্তেও যাবে না। এবং বলছেন ওয়াগজুজ মিন সাউতিকা, তোমার কণ্ঠস্বর নিচু করো। চিল্লায় চিল্লায় কথা বলা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। এই জন্য বলছে তুমি কণ্ঠস্বর নিচু করে কথা বলো, যখন চলাচল করবে খুব দ্রুতও না, খুব আস্তেও না। যখন আমরা হেঁটে চলি তখনও খুব দ্রুত না আর খুব আস্তেও না। গাড়ি ঘোড়া চালানোর সময় খুব দ্রুতও না, খুব আস্তেও না। তাহলে যদি আমরা এই মধ্যপন্থা অবলম্বন করি তাহলে এই আয়াতকে মানা হলো, এই আয়াতকে মানাই মানে আল্লাহর কথাকে অনুসরণ করা হলো। এরপর আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি, হে ঈমানদার লোকেরা, তোমরা নবীর কণ্ঠস্বরের উপর দিয়া তোমাদের কণ্ঠস্বর উঁচু করবে না। নবীর কণ্ঠস্বরের উপর দিয়া কণ্ঠস্বর উঁচু করলে সূরা হুজুরাতে আল্লাহ বলেছেন যে তোমাদের আমল নষ্ট হয়ে যাবে, তোমরা ইতিপূর্বে যত আমল করেছো সকল আমল নষ্ট হয়ে যাবে, তোমরা জানতেই পারবে না। এরপরে আমরা অন্যকে উপহাস করি কথা বলি, ঠাট্টা করি কথা বলি, আল্লাহ বলছেন অন্যকে উপহাস করবে না। এরপরে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখর কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম, হে ঈমানদার লোকেরা, লা ইয়াসখর কওমুন মিন কওমিন, এক সম্প্রদায় আর এক সম্প্রদায় উককে উপহাস করবে না, ঠাট্টা করবে না। আসা আয়াকুনু খায়রাম মিনহুম, তোমরা যাদেরকে ঠাট্টা করতেছো হতে পারে তারা তারাই তোমাদের চেয়ে শ্রেষ্ঠ, অতএব তাদের সাথে ঠাট্টা করা যাবে না। এরপরে আমরা যখন কথাবার্তা বলি আরও আমাদের সহনশীল হতে হবে। আল্লাহ বলছে বলতেছেন যে পিতামাতার সাথে যখন কথা বলবা তখন তো আরও কীভাবে কথা বলতে হবে। আল্লাহ বলতেছেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার সাথে ইহসান করবে, সৎ ব্যবহার করবে, দয়া করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিউ ওয়ালা তানহারুহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহ বলেন যে যখন ওই পিতামাতা দুইজন অথবা দুইজনের একজন তারা একটু বার্ধক্যে পৌঁছে যায়, একটু বয়স বেড়ে যায় তাদের, তারা বুড়োর দিকে চলে যায়, ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারুহুমা, তাদের সামনে উহ শব্দ পর্যন্ত উফ শব্দ পর্যন্ত বলবে না, ওয়ালা তানহারহুমা, ওই পিতামাতাকে ধমক দিবে না, অকুল্লাহুমা কওলান কওলান কারীমা, সম্মানসূচকভাবে তাদের সাথে ভদ্র সূচক ভদ্রজনিত ভদ্রতার সাথে তাদের সাথে কথা বলবে, সম্মানসূচক কথা বলবে। এরপরে আল্লাহ আরও বলেন, ওয়াখফিজ লাহুমা জানাহাজ্জুল্লি মিনার রাহমাতি ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়াখফিজ লাহুমা জানাহাজ্জুল্লি মিনার রাহমাত, তোমার রহমতের অর্থাৎ তোমার ডানা দুটি তাদের জন্য তুমি নরম করে দিবে, তোমার দয়ার হাতকে তাদের প্রতি প্রসারিত করে দিবে, তাদেরকে এমনভাবে ধরবে যেন তারা মনে করে যে দয়ার হাত, রহমতের হাত পেয়েছি। এই যে বলছে তোমার তোমার হাত দুটিকে তাদের জন্য রহম করে দিবে, অর্থাৎ নরম করে দিবে। এবং কি করবে? অকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, আর তাদের জন্য বলবে, হে আমার প্রতিপালক, আমার এই পিতামাতা শৈশবকালে আমার প্রতি যে কি করেছে, আমার প্রতি দয়া অনুগ্রহ করেছে, রহম করেছে, আপনি তাদের প্রতি সেই রহম করুন। এই দোয়া করতে হবে। এরপরে আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন জিনিস শিক্ষা দিয়েছেন, আমরা কোন সময় ঘরে প্রবেশ করব, কোন সময় প্রবেশ করব না। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে সে কথাগুলো বলেছেন। তিন সময় ঘরে প্রবেশ করতে অনুমতি ছাড়া প্রবেশ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ মানে সুন্দর করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিয়াস্তাজিনকুমুল্লাযীনা মালাকাত আইমানুকুম ওয়াল্লাযীনা লাম ইয়াবলুগুল হুলুমা মিনকুম সালাসাতা মাররাতিন। হে ঈমানদার লোকেরা, লিয়াস্তাজিন লিয়াস্তাজিনকুমুল্লাযীনা মালাকাত আইমানুকুম, যারা তোমাদের কাছে আছে, মালাকাত আইমানুকুম, যারা তোমাদের অধীনস্থ আছে, ওয়াল্লাযীনা লাম ইয়াবলুগুল হুলুমা মিনকুম সালাসাতা মাররাতিন, এবং যারা এখনও কি হয় নাই, আল্লাহ বলেন যে হে ইমানদার লোকেরা, তোমাদের তোমরা যাদের দাস, যে সমস্ত দাস দাসীর তোমরা মালিক হয়েছ, অর্থাৎ তোমাদের অধীনস্থ দাস দাসী আছে, ওয়াল্লাযীনা লাম ইয়াবলুগুল হুলুমা মিনকুম, এবং তোমাদের মধ্যে যারা প্রাপ্তবয়স্ক হয়নি, অর্থাৎ পুরা পুরা বয়স হয় নাই এরকম ছেলে মেয়ে যারা দাস দাসী আছে, আর তোমাদের ছেলে মেয়ে যারা প্রাপ্তবয়স্ক হয়নি, আল্লাহ বলছেন সালাসাতা মাররাতিন, এই তিন সময় যেন তারা কি করে, তারা ঘরে প্রবেশ না করে। মিন ক্বাবলি সালাতিল ফাজরি, ফজরের সালাতের পূর্বে, ওয়াহিনা তাদাউনা সিয়াবাকুম মিনাজ যাহিরাতি, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে যখন তোমরা একটু কাপড় ঢিলে দিয়ে তোমরা শুয়ে থাকো, সে সময় যেন তোমাদের এই সন্তানাদি এবং কোনো দাস দাসী প্রবেশ না করে। অমিম বাদি সালাতিল ইশায়ে, এই সালাতুল এশার পরে যখন তোমরা শুয়ে পড়ো, এই সময় যেন ওই দাস দাসী বা অপ্রাপ্ত বয়স্ক বয়স্ক ছেলেও যেন সেই সময় প্রবেশ না করে। সালাসাতু আওরাতিন লাকুম, এই তিনটে সময় হলো গোপনীয় সময়, গোপনীয়তার সময়, যেন অনুমতি না নিয়ে প্রবেশ করা না হয়। তেমনি এখানে স্পষ্ট কথা আল্লাহ ইমানদারদেরকে বললেন যে হে হে ইমানদার লোকেরা, তোমাদের যাদের দাস দাসী আছে আর তোমাদের সন্তান যারা প্রাপ্তবয়স্ক হয়নি, তারা যেন তিন সময় ঘরে প্রবেশ না করে অনুমতি ছাড়া। একটা হলো সালাতুল ফজরের পূর্বে, দুপুরে আপনি খাওয়া দাওয়ার পরে যখন একটু শুয়ে আছেন এই সেই সময়, অমিন অমিম বাদি সলাতুল ইশায়, আর সালাতুল ইশার পরে যখন খেয়ে দিয়ে শুয়ে আছে এই সময় আল্লাহ বলেন সালাসাতু আউরাতিল্লাকুম, এই সময় তো সময়টা হলো তোমাদের গোপনীয়তার সময়। অতএব এই বিধানগুলো কত সুন্দর। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে যদি আমরা ঋণ নেই সেটা লিখে রাখতে হবে যেন পরে কোনো রকম সমস্যা না হয়। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিম মুসাম্মা ফাকতুবুহু। আল্লাহ বলছেন হে ঈমানদার লোকেরা, ইজা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালে মুসাম্মা, যখন তোমরা নির্দিষ্ট সময়ের জন্য কোনো কিছু লেনদেন করো।